আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তা হচ্ছে ডায়াবেটিসের ঝুঁকি সম্পর্কে যেসব জানা খুবই প্রয়োজন বা জরুরি। চলুন জানা যাক। তার আগে বলে রাখি, ডায়াবেটিস আমাদের অনেকেরই দেহে হয়ে থাকে। আমরা যদি টেস্ট না করি তাহলে কিন্তু জানতে পারবো না। তাই আমাদের উচিত প্রাপ্তবয়স্ক হলেই সবাইকেই আপাতত একটা ডাক্তার দেখিয়ে ডায়াবেটিস টেস্ট করা প্রয়োজন, কারণ সকল রোগের জননী বলা হয় এই ডায়াবেটিসকে। চলুন বিস্তারিত জানার চেষ্টা করি যে ডায়াবেটিসের ঝুঁকি সম্পর্কে কি কি জানা আমাদের দরকার। ডায়াবেটিস এমন একটি শারীরিক অবস্থা যা সারা জীবনের জন্য বয়ে বেড়াতে হয়। সারা বিশ্বে এর কারণে প্রতি বছর 10 লাখেরও বেশি মানুষের ডায়াবেটিসের আক্রান্ত হচ্ছেন। এছাড়া কোনো ব্যক্তি এই ডায়াবেটিসের আক্রান্ত হতে পারেন, যে কোনো ব্যক্তি হতে পারেন। শরীর যখন রক্তের সব চিনিকে অর্থাৎ গ্লুকোজ ভাঙতে ব্যর্থ হয় তখনই ডায়াবেটিস হয়। এই জটিলতার কারণেই মানুষের হার্ট অ্যাটাক, স্ট্রোক হতে পারে। এছাড়াও ডায়াবেটিসের কারণে মানুষ অন্ধত্ব বরণ করতে পারে, নষ্ট হতে পারে কিডনি, অনেক সময় শরীরের বিভিন্ন সমস্যাও দেখা দিতে পারে। সারা বিশ্বেই এই সমস্যা বেড়েই চলেছে। বর্তমান ডায়াবেটিসের আক্রান্ত সংখ্যা 42 কোটিরও বেশি। 30 বছর আগের তুলনায় এর সংখ্যা এখন আরও 4 গুণ বেড়ে গিয়েছে। চিকিৎসকরা বলেছেন, ডায়াবেটিসের এত ঝুঁকি থাকার পরেও যত মানুষ এই রোগে আক্রান্ত তাদের অর্ধেকেরই বেশি এই রোগটি সম্পর্কে সচেতন নয়। তবে জীবনযাপনের ক্ষেত্রে কিছু নিয়ম নীতি মেনে চললে সেক্ষেত্রে ডায়াবেটিস প্রতিরোধ করা সম্ভব। এখন আপনাদের জানাবো ডায়াবেটিস কেন হয়, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। আমরা যখন কোনো খাবার খাই তখন আমাদের শরীরে সেই খাদ্যর শর্করাকে ভেঙে চিনিতে অর্থাৎ গ্লুকোজ রূপান্তরিত হয়। অগ্নাশয় থেকে ইনসুলিন নামের যে হরমোন নিঃসৃত হয় সেটা আমাদের শরীরের কোষগুলোকে নির্দেশ দেয় চিনিকে গ্রহণ করার জন্য। এই চিনি কাজ করে শরীরের জ্বালানি বা শক্তি হিসেবে। শরীরে যখন ইনসুলিন তৈরি হতে না পারে অথবা এটা ঠিকমতো কাজ করতে পারে না তখনই ডায়াবেটিস হয় এবং এর ফলে রক্তের মধ্যে চিনি জমা হতে শুরু করে।
হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি, আশা করি বুঝতে পেরেছেন। তাই আমাদের সবারই উচিত ডায়াবেটিস সম্পর্কে সচেতন হওয়া। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।